দেখো আমি এখন খালি পয়েন্টে তোমার ঢুকে গেছি। ওইখানে লোকগুলো সব দাঁড়িয়েছিল, ওই জন্য ওখানটা বানালাম না, কারণ কি বলতো না না করতে পারে। তো চলো দেখো আর গাড়িগুলো, ওই গাড়িটা যাচ্ছে আমাদের টাটা গাড়িটা। তো চলো আমিও গাড়িটা নিয়ে যাই ওখানকে, দেখি কোথায় খালি করাবে। তিরপল খুলতে হবে, তিরপল বাঁধা আছে, কারণ ধুলো মার ডাস মাল উড়বে, ওই জন্য তিরপল বেঁধে নিয়েছি। এগুলো কি মাল আমি খুঁজেই পাচ্ছি না কিছু। চলো দেখি কোথায় খালি করে। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো চলো আমি এখন চলে এসেছি তোমার বালাজি চার নম্বর গেট ভিতরে। আমি আছি, সুরেশ আছে, আরেকটি ষোলো চাকা আছে, আমাদের তিনটে ষোলো চাকা আছে আর দুটো দশ চাকা আছে। তো এখান থেকে লোড হবে তোমার সিলেক্ট দাস। এইমাত্র তোমার মেসেজ এলো, মেসেজ এসছে, গেটে এন্ট্রি করালাম, টুলিশ বানালাম, তো টুলিশ বানিয়ে চলে এসেছি। তো এখন তোমার গাড়ি ঢোকাবো। তো চলো দেখাচ্ছি তোমাদের গাড়ি ঢোকানো। তো চলো দেখো গাড়ি স্টার্ট করে ঢুকাবো এখন। তো সুরেশ দার আগে আমার টুলিশ হয়ে গেছে, তো আমাকে এখন এখান থেকে বেরোবো কেটে। তো চলো দেখি এক চান্সে বেরিয়ে যাবে মনে হচ্ছে, তো খালি গাড়ি আছে আর কাটিংও ভালো। তো দেখো কতটুকু দিয়ে জায়গার মধ্যে বেরিয়ে গেল। ষোলো চাকার ভারত কাটিং ভালো ভারতবেঞ্জ আমাদের, কারণ এত যেহেতু বড় গাড়ি নিয়েছে, খালি গাড়ি লোড গাড়িতে ভালো কাটে গাড়ি। চলো আবার আস্তে আস্তে সুরেশ দা আসবে, সব লোড না আনতে সব একে একে তুলিশ বানাচ্ছে আর একে একে গাড়ি নিতে আসছে। আমিও তুলিশ বানালাম, তারপর গাড়ি নিতে এলাম। আমি দাঁড়িয়েছিলাম সুরেশদের জন্য, কিন্তু গার্ড বলছে যাও যাও গাড়ি নিয়ে এসো, একে একে একসঙ্গে গাড়ি নিয়ে আসো না সব। তাই চলে এলাম একা একাই সুরেশ দাকে ছেড়ে। আমাদের আগে টাটা গাড়িটা ঢুকে গেল, কারণ ও অল্প আগে গাড়ি রেখেছিল। আমি ভিডিও শুরু করতে করতে ও ঢুকলো, ঠিক আছে কোনো প্রবলেম নেই। আমার পেছনে সুরেশ দা আছে, আর সুরেশ দার পেছনে শ্রীকান্ত দা বলে ও থাকবে, তার পেছনে আরেকটা গাড়ি আছে আসবে যে। তো চলো এখান থেকে এখন দেখো কত জাম, কত দূরে গাড়ি দাঁড় করিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। তখন দেখো সুরেশ দা আসছে, শ্রীকান্ত দা আসছে, দুটো গাড়ি একসঙ্গে আসছে। তত দূর হেঁটে হেঁটে এসছে আসছিলাম। তো চলো গেটে ঢুকি, তারপর তোমাদেরকে দেখাবো আগে। দেখো আমি এখনই এইমাত্র তোমার গেটে এন্ট্রি করলাম, আর ওইখানে একটা ভেতরে ওই গেটটাতে এন্ট্রি করলাম ওইখানে, আর তারপর আবার এখানে একটা গেটে ঢুকতে হয়, এখানে এন্ট্রি করে হো দেখো জানলাটা দেখতে পাবে খোলা জায়গা। তো চলো এখানে আগে ওই ওভার ব্রিজ নেমে পড়ে ওভার ব্রিজের নিচে যে কাঁটাটা আছে ওই কাঁটাটা কাঁটা হবে। তো কাঁটাটার জাম আছে হালকা, খুব বেশি নেই। চলো দেখি জামে দাঁড়ায় এখন। আর এইদিকে ওর নিজের র্যাক চলে, মানে ওর নিজের র্যাক চড়ে চুকে যায়, এখান থেকে গাড়িতে শিফটিং করে, নিজের গাড়িও আছে ভাড়া গাড়িও আছে, সব গাড়িতে শিফটিং করে। নিজের এখানে র্যাক পয়েন্ট আছে, তো তিন চারটে র্যাক পয়েন্ট লাগছে, র্যাক পয়েন্ট করে দিয়েছে। তো দেখো এখানে এই ব্রিজের নিচে এখানে কাঁটা হবে, আগে দিকে লোড হবে ও ও আগের দিকে। চলো এখানে এখন লাইন দিতে হবে, বেশি গাড়ি নেই, চার পাঁচটা গাড়ি আছে।
তো চলো লাইন দিয়ে কাঁটাটা করি, সুরেশ দাঁড়ে আসছে পেছনে। তো চলো এখন দেখি কাঁটা এখন হয়নি মনে হয়, কি শিফট চেঞ্জ হচ্ছে নাকি কে জানে। দেখো না কাঁটাটা পরিষ্কার করছে, ওই জন্য এখন কাঁটা বন্ধ আছে। তো চলো কাঁটা করি, তারপর তোমাদেরকে দেখাবো, কাঁটা করে যাই, তারপর কোথায় লোডিং হচ্ছে না হচ্ছে কি স্ল্যাক সব দেখাবো তোমাদের। তো চলো দেখো এখন আমরা সব লোডিং পয়েন্টে চলে এলাম, দাঁড়িয়ে আছি লোডিং পয়েন্টে। একটা গাড়ি লোডিং হচ্ছে, ওর পর আমি সেকেন্ড, কারণ আমার আগে দেখলে তো টাটা গাড়িটা এগিয়ে গিয়েছিলো, তো ওর লোড হয়ে গেছে প্রায়, পেছন দিকটা হয়ে গেছে, সামনেটা বাকি আছে। তো চলো গাড়িটা নিয়ে যাই আমি, ওর পর আমার আছে। ওখানে আরেকটা টাটা গাড়ি লাগিয়ে দিয়েছে, ওরা লাগিয়ে দেবে, কি দরকার, আগে লোড করে থেকে যাই, তারপর যা হবে হবে। তো চলো লোডটা করি। তো দেখো ওই গাড়িটা লোড হচ্ছে, কাকা আমাদের লোড করছে, ওর পর আমার আমি লোড করব, কারণ বলা মুশকিল, একটা গাড়িকে আগে আগাতে দেবো, কেউ ফেঁসে যাবে, হয়ে যাবে, ওইগুলো আফসোস লাগে। তার জন্য যত তাড়াতাড়ি হোক লোড করে দাঁড়িয়ে থাকবো, কারণ চালানো তৈয়ার করতে টাইম তো লাগবেই। তো লোড করে লোড করে নিই, তারপর যা করবো, যত দাঁড়াবো চালান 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 তৈয়ার করতে তখন তো লেট হবে, তখন তো দাঁড়িয়ে থাকতেই হবে। তার থেকে ভালো লোড করে দিয়ে সাইডে চলে যাই, ঘুমাতেও পাবো। কাল রাতে ঘুম হয়নি, কারণ তিনশো সাড়ে তিনটে চারটে অবধি জেগেছি, আবার সকাল থেকে ফোন যে লোড করতে যায়, করতে যায়, করতে যায়, তাই তো চলো এখান থেকে লোড করি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখন আমি লোড করে বেরিয়ে গেছি এবং কাঁটাও করা হয়ে গেছে। এখন যা এই গাড়িটা, এই মালটা চালান হবে না, এই একটা ছোট শুধু বিলটি, ওই বিলটি দিয়ে গাড়ি বের করে দিয়েছে। বাইরে কি হবে না হবে জানি না। তো চলো এখন ওই যা দিয়েছে এই নিয়ে বেরোবো গাড়ি, তারপর বাইরে দিয়ে যার আন্ডারে লোড হচ্ছে ও দাঁড়িয়ে আছে, ও যা বলবে তারপর ও তাই করতে হবে। তো চলো এখন এখানে চড়াইটা হচ্ছে বেরিয়ে যায়। তো দেখো চড়াইটা চড়াই আছে, ভালো মাল হয়েছে তেতাল্লিশ টনারে, দেখি টানবে না, মশাম ভেঙে যায় তো বাস। দশ আর পি এম নিচে চলে এলো, মশাম ভেঙে যাবে, মশাম ভেঙে গেলে এক নম্বর দু নম্বর লাগাতে হবে আবার, তিন নম্বরে উঠলো না আগে। মশাম গিয়েও। চলো কোন রকম মশাম ধরিয়েছি, দু নম্বরে উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও। তো চলো দেখো এখন তোমার আমার উঠে গেছি চড়াইটা।
তো চলো এখন চলো এখানে এখন গেট থেকে বেরোয় ওই গেটে আগেবারে এখানে আগে একটা গেট আছে, ওই গেটে আউট করতে হবে, মানে তা ওটা যেই গেটে ঢুকছি চার নম্বর, এটা আবার আরেকটা গেটে ইন করছি, তারপর লোড লোডিং পয়েন্টকে কাঁটা করছি, লোডিং পয়েন্ট করছি, তো এই গেটে আবার আউট করতে হবে। ওই সামনের মতন এক গেটে ঢুকে আরেকটা গেটে ঢুকে পরে লোড করা, এটা সেম, ওই এক গেটে ঢুকে আরেক গেটে লোড করা, তারপর ওটা র্যাক সাইডিং আর এটা ফ্যাক্টরির ভেতর। তো চলো এখান থেকে বেরোই, তারপর দেখি কোথায় কোথাকার মাল আছে কি বলে। তো দেখো আমরা বাবা চার নম্বর গেট থেকে এখন তোমার বেরিয়ে চলে এসেছি। এইখানে দেখো এবারে এনএইচ ধরবো, এখানে দেখো কত জল জমে গেছে। এটা তিন নম্বর গেট, তিন নম্বর গেট থেকে আমরা এখানে এনএইচ ধরবো, ওটা ভেতর দিকে চার নম্বর গেট, চার নম্বর গেট আমার বললাম না চার নম্বর গেট এই জন্য, কারণ ব্যাক সাইডিং ওটা। তো চলো এখন উঠি। তো উঠি পরে আমাদের ওখানে তোমার খাবার খাইনি এখনো, তোমার টাইম হয়ে গেলো একটা দেড়টা বেজে গেল। তো ওখানে আমার পাম্পে ওখানেই চালান পয়সা আরে সব দিবে, ওইখানে পাম্পে আমার হোটেল আছে, ওখানে খাবার মাবার খাবো আর করবো। তো সুরেশ দাদা আর এখনো লোড হয়নি, কারণ মেশিন খারাপ হয়ে গেছে বলছে। আর আমার আগে যে টাটা গাড়িটা লোড হয়েছিল ওটাই, আর আমি একটা দুটো গাড়ি লোড হয়েছি, বাকি গাড়ি তিনটে গাড়ি এখনো ওখানে রয়ে গেছে। মেশিনটা কি খারাপ প্রবলেম হয়ে গেছে, তো মেশিনটা যতক্ষণ না ঠিক না হবে ততক্ষণ দাদা এখন গাড়ি লোডিং বন্ধ আছে। তো চলো এখন যাই, এখন আমরা ওখানে আবার টোল ট্যাক্সের ওইখানে ঘুরতে হবে, এটাই সব থেকে বড় প্রবলেম। টোল ট্যাক্স কাজ, টোল ট্যাক্সের কাজকে নিয়ে যেতে হবে, ওখানে গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে নিয়ে আসতে হবে আবার। তো চলো দেখি এখন ওখান থেকে, এখন দেখি এখন ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপর দেখছি। চলো টোল ট্যাক্সে ঘোরাবো গাড়ি এখন। তো চলো আগে টোল ট্যাক্স থেকে গাড়িটা ঘুরে ঘুরিয়ে নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এখন টোল ট্যাক্সে চলে এসেছি। তোমার এখানে আমার ঘুরতে হবে, কারণ ওখানে কোনো কাটিং আরে নেই, তাই এখানে ঘোরাতে হবে গাড়ি আস্তে আস্তে। চলো সামনে থেকে চার চাকা আসছে দেখো। চলো গিয়ারের লাগাতে প্রবলেম হচ্ছে, গিয়ার কমাতে হবে। তো চলো দেখো করি। তো চলো গাড়ি এখন ঘুরিয়ে দিয়েছি। দেখো আমার গাড়ি ঘুরিয়ে গেছি। চলো এখান থেকে এখন যাই পাম্প, তোমার মাল যাবে বলছে আমাদের অফিসের কাছে যে টপ লাইন, ওখানে খালি হবে। তো এখন পাম্পে যেয়ে চালানারে লোবো বা খাবার দাবার খাবার দাবার খাবো আর করবো, তারপর গাড়ি ছাড়বো। তো চলো পাম্পকে যাই, তারপর পাম্পে দাঁড়াবো, তখন তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপর সুরেশ দা গাড়ি জিজ্ঞেস করি ওদের খালি গাড়ি হলো নাকি। চলো চলো দেখো পাম্পে আমি এখন দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়া খাবার দাবার খাওয়া হয়ে গেছে, কারণ আমি খেয়ে চলে এলাম, প্রচুর খিদে লেগে গেছিলো, টাইম হয়ে গেছে অনেক, তাই তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে সঙ্গে সঙ্গে খাবার খেতে চলে গেছি। আর খাবার খাওয়ার সময় ওখানে সুনীল দাও খাবার খেয়েছিল, ওখানে পয়সা চালান সব দিয়ে দিয়েছে। চলো এখন গাড়ি স্টার্ট করে দিয়েছি, বেরোবো। আর আমাদের ওই টাটা গাড়িটা আমার আগে বেরিয়ে গেছে, ফোনও করছে যে এখনও বেরোলি, এখনও খালি হয়নি কেন। আমি বলি এই তো খাবার মাবার খেয়ে পরে এলাম, গাড়ি ছাড়ছি এখনই। ওই ঠিক আছে দেখছি কত তাড়াতাড়ি খালি করিস। তো চলো তাড়াতাড়ি খালি করতে হবে, দেখি কোথায় আবার অন্য কোথাও প্রোগ্রাম মোগ্রাম আছে নাকি, ওই জন্য ফোন করছে নাকি দেখি। চলো যাই এখন তাড়াতাড়ি খালি তো করি গা, তারপর বুঝতে পারবো কি প্রোগ্রাম আছে না কি আছে। সুরেশ দাদার এখনো লোডিং হয়নি তোমার, কারণ গাড়ি মেশিন খারাপ হয়ে গিয়েছে, ওই তার আগে তা করতে তোমার খাবার টাইম আরে হয়ে গেছে, আর কোনো মেশিন আসেনি। পরে ওই মেশিনটা ঠিক হয়েছে না হয়নি কে জানে, অন্য মেশিন আসবে নাকি। এখনো ফোন করেছিলাম সুরেশ দাকে, এখনই বলছে এখনো লোডিং চালু হয়নি, তো দাঁড়িয়ে কোনো লাভ নেই। এবারে আলাদা আলাদা হয়ে গেলাম, এবার যদি আমাকে অন্য কোথাও প্রোগ্রাম দিয়ে দেয় তো আলাদা আলাদা হয়ে যাবো দুজনা। যদি অন্য কোথাও প্রোগ্রাম না দেয় আমাকে অফিসে থাকতে বলে, তখন সুরেশ দাঁড়া খালি করে অফিসে যাবে, তারপর কালকে আবার প্রোগ্রাম হবে। আজ বলা মুশকিল তো কখন কোথাও প্রোগ্রাম হয়ে যাবে, টাইম আচ্ছা এখনো তিনটে বাজছে। চলো দেখি এখন যাই খালি করি, কোথায় প্রোগ্রাম দিচ্ছে না দিচ্ছে এখনই দেখতে পাবো। তো চলো এখান থেকে আরো তোমার আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আরো আগে যাই। দেখো আমি এখন তোমার চলে এসেছি, এটা দুবজুড়িয়া, এটা বাঁ দিকে দুবজুড়িয়া পাম্পটা, আর এটা হলো তোমার অন্ডাল এয়ারপোর্ট, এইদিকে ডান দিকে ওখানে অন্ডাল এয়ারপোর্ট চলে গেলো এটা। কিন্তু নাম এটা দুবজুড়িয়া অন্ডাল, আগেরটা সার্ভিস রোডটা, কিন্তু এয়ারপোর্টটার নাম হয়েছে তোমার অন্ডাল এয়ারপোর্ট। এখানে পাম্পটা দেখো দুবজুড়িয়া। তো এই দুবজুড়িয়া পেরিয়ে এবারে যে ওভারব্রিজটা পাবো ওটা অন্ডালে ওভারব্রিজ, বাঁ দিকে ডিবিসি প্ল্যানটা, মানে অন্ডালে ছাই। তো ছাই তো ভালোই রানিং চালু চালু অন্ডালেও, অন্ডালে এখন বন্ধ আছে তোমার, এখন চলছে তোমার প্রায় দুর্লভপুর থেকে একই রকম ছাই চলছে, এরকম কোনো বন্ধ নেই কিছু নেই। তো চলো এখান থেকে যাই তোমাদের আমাদের অফিসে টপ লাইন, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে। তো চলো চলো গাইস দেখো আমি এখন ফ্যাক্টরির ভেতরে চলে এসেছি, তোমার মেন রোড দিকে। আমরা যে লিল্যান্ড শোরুমটা পাশে পরে যে ফ্যাক্টরিটা খালি করেছিলাম ওটা ওইদিকে, আর আমাদের খালি হচ্ছে এইদিকে লিল্যান্ড শোরুমটার আগে যে একটা হোটেল আছে, ওই হোটেলটার পেরিয়ে পড়ে এই গলির মতন রাস্তাতে এসে পড়ে গাড়িগুলো দেখো ফ্যাক্টরি গেটে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের আরো আরও গাড়ি ঢুকেছে দুটো, ওই দুটো গাড়ি খালি হয়ে বেরোবে, তারপর আমরা ঢুকবো। তো চলো দেখি ঢুকাই তখন দেখাবো। আমাদের গাড়ি এখন ঢোকাচ্ছে, গাড়ি রাখছে ঢোকানোর জন্য। চলো গাড়িটা ঢোকাই। তো এখন হাওয়া ডাউন, তো লিফটের টায়ারও উঠছে না।
তো চলো দেখো কত দারুণ। তো চলো ভেতরে ঢুকি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি খালি করার সময়। দেখো আমি এখন খালি পয়েন্টে তোমার ঢুকে গেছি। ওইখানে লোকগুলো সব দাঁড়িয়েছিল, ওই জন্য ওখানটা বানালাম না, কারণ কি বলতো না না করতে পারে। তো চলো দেখো আর গাড়িগুলো, ওই গাড়িটা যাচ্ছে আমাদের টাটা গাড়িটা। তো চলো আমিও গাড়িটা নিয়ে যাই ওখানকে, দেখি কোথায় খালি করাবে। তিরপল খুলতে হবে, তিরপল বাঁধা আছে, কারণ ধুলো মার ডাস মাল উড়বে, ওই জন্য তিরপল বেঁধে নিয়েছি। এগুলো কি মাল আমি খুঁজেই পাচ্ছি না কিছু। তো চলো দেখি কোথায় খালি করে। তো দেখো এখন কি করছে, আমি কিছু খুঁজে পাচ্ছি না। টাটা গাড়িটাকে আমাকে কি বলছে দেখি, ওই যে ডাকে কিনা কি বলছে আমাকে। ঠিক, তো চলো আমাকে তিরপল খুলতে বলছে, এখন তিরপল খুলে নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পারো আমাদের টাটা গাড়িটা খালি করে চলে গেছে। আমি এখন খালি পয়েন্টে লাগাচ্ছি ব্যাগকে, দেখতে পারো খালি পয়েন্টে দেখো লাগাচ্ছি এখন ব্যাকে গাড়িটা, সে সব তোলা আছে। তো চলো দাদা তুলতে বলছি এখন, এখন গাড়িটা খালি করি। তো চলো গাড়িটা খালি করে দাও তাই। তো দেখো আমাদের এখন আমার খালি হয়ে গেছে, দুটো গাড়ি রিসিভিংও পেয়ে গেছি। তো এখন বেরোচ্ছি, দেখো বেরোনো একটা চড়াইটা দেখো কত সুন্দর সুন্দর লাগে, মানে অনেক ফটেন ছিল। এটা তেল লোড গাড়ি হলে বুঝতে পারবো, কারণ এটা খালি গাড়ি বলে মানে মনে হচ্ছে না। চলো এখানে দেখে আবার এখান থেকে বেরিয়ে কোথায় বলে আবার যেতে, কারণ আজ অনেক সকাল সকাল খালি হয়ে গেছে, তো কোথায় বলবে কে জানে, কোনো ঠিক নেই। তো চলো তো চলো খালি হয়ে গেছে, এখন ফোন টোন করে দেখি কোথায় বলছে যেতে না বলছে। তো তোমার ভিডিওটা করে দিচ্ছি এখানে শেষ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে, দেখি কোথায় প্রোগ্রাম দেয়। যদি প্রোগ্রাম দেয় আজকে, আজকে আবার ব্লগ দেখতে পাবে নেক্সট ব্লগে। আর যদি না দেয় কাল সকালে প্রোগ্রাম দেয়, কাল সকালে ভিডিও শুরু হবে, দেখতে পাবে। চলো।